দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আজকের ভিডিওতে বাংলার সিন্ধু তীরে কবিতার এমসিকিউ আলোচনা করছি। প্রথমে এমসিকিউটি দেখো, সিন্ধু তীরে কাব্যাংশের কবি হলেন উত্তর সৈয়দ আলাওল। পরের এমসিকিউটি দেখো, সিন্ধু তীরে কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তরটি দেখো পদ্মাবতী। পরে এমসিকিউটি দেখো, পদ্মাবতী কাব্যাংশটি কোন কাব্যের অনুবাদ? সঠিক উত্তরটি হবে পদ্মাবত। পরের এমসিকিউটি দেখো, পদ্মাবত কাব্যটির রচয়িতা? সঠিক উত্তরটি হবে মালিক মোহাম্মদ জায়সী। পরের এমসিকিউটি দেখো, সৈয়দ আলাওল কোন শতকের কবি? সঠিক উত্তরটি হবে সপ্তদশ শতক। পরের এমসিকিউটি দেখো, পদ্মাবতী কাব্যটির রচনাকাল? সঠিক উত্তরটি হবে ষোলোশো পঁয়তাল্লিশ থেকে ষোলোশো বাহান্ন খ্রিস্টাব্দের মধ্যে। পরে এমসিকিউটি দেখো, সিন্ধু তীরে শীর্ষক কাব্যাংশটি পদ্মাবতী কাব্যের কোন খণ্ড থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তরটি হলো পদ্মা সমুদ্র খণ্ড। পরে এমসিকিউটি দেখো, কন্যারে ফেলিল যথা, এই কন্যা কে? সঠিক উত্তর হবে রত্নসেনের স্ত্রী পদ্মাবতী। পরে এমসিকিউটি দেখো, কন্যারে ফেলিল যথা, যথা বলতে বোঝানো হয়েছে, সঠিক উত্তরটি হবে সমুদ্রের মাঝখান। পরে এমসিকিউটি দেখো, দিব্যপুরী সমুদ্র মাঝার, দিব্যপুরী বলতে এখানে বোঝানো হয়েছে, সঠিক উত্তরটি হবে স্বর্গীয় নগরী। শেষ এমসিকিউটি দেখো, সমুদ্রের মধ্যে দিব্যপুরীতে থাকতো, সঠিক উত্তরটি হবে সমুদ্রকন্যা পদ্মা। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।